নমস্কার, informedink আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ভারতের প্রতিরক্ষা ক্ষেত্রে মেক ইন ইন্ডিয়া উদ্যোগ আজ এক নতুন উচ্চতায় পৌঁছেছে। দেশের নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি বড় প্রকল্পের অনুমোদন দিয়েছে ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটি। মোট প্রায় কুড়ি হাজার কোটি টাকার এই প্রকল্পে ভারতীয় বায়ুসেনার জন্য বারোটি S U three zero M K I যুদ্ধবিমান এবং ভারতীয় সেনাবাহিনীর জন্য একশোটি K nine Vajra self propelled howitzer অন্তর্ভুক্ত করা হবে। আজকের এই চুক্তি শুধুমাত্র প্রতিরক্ষা খাতের উন্নতি নয়, এটি ভারতের দীর্ঘমেয়াদী কৌশলগত প্রস্তুতির একটি বড় পদক্ষেপ। আসুন বিস্তারিত আলোচনা করি। ভারতীয় বায়ুসেনার জন্য তেরো হাজার কোটি টাকার প্রকল্পে বারোটি যুদ্ধবিমান নির্মিত হবে। এই যুদ্ধবিমানগুলি হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড তৈরি করবে। প্রতিটি বিমানে বাষট্টি দশমিক ছয় শতাংশ দেশীয় উপকরণ ব্যবহার করা হবে। এই যুদ্ধবিমানগুলি সুপার সুখোই আপগ্রেডের অংশ হিসেবে অত্যাধুনিক প্রযুক্তিতে উন্নতি করা হবে। এই বিমানে থাকছে অ্যাডভান্সড এইএসএ রাডার, থাকছে ব্রহ্মসে এবং অস্ত্র বিভিআর মিসাইল, উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম, উন্নত ইঞ্জিন। অন্যদিকে একশোটি K nine Vajra howitzer Larsen and Toubro দ্বারা তৈরি করা হবে। এই প্রকল্প শুধু প্রতিরক্ষা শক্তি বাড়াচ্ছে না, বরং আন্তর্জাতিক মঞ্চে ভারতের অবস্থানকে আরও দৃঢ় করছে। সম্প্রতি সময়ে ভারতের প্রতিবেশী রাষ্ট্র চীন, পাকিস্তান এবং বিশেষ করে বাংলাদেশের কাছ থেকে ভারত প্রতিরক্ষার দিক থেকে যেভাবে চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে, এই প্রকল্প তা মোকাবিলা করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।